উচ্চ মাধ্যমিকের পর কলেজে যখন ছাত্রছাত্রীরা ভর্তি হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বিজ্ঞান বিভাগে যে ভর্তির সংখ্যা অর্থাৎ অ্যাডমিশনের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে। স্বাভাবিকভাবে মেধাভিত্তিক অর্থাৎ যাদের মেধা রয়েছে বিজ্ঞানে যদি না আসে, পরবর্তী দিনে তারা যদি রিসার্চ অথবা অধ্যাপনা বা শিক্ষকতায় যদি প্রফেশন রয়েছে তাতে যদি না যায় তাহলে সমাজের ক্ষতি হবে। মূলত এই বিষয়টিকে সামনে রেখেই একটি আলোচনা সভার আয়োজন করা হয় আসানসোল বনওয়ারিলাল ভালোটিয়া কলেজে, যেখানে বিভিন্ন অধ্যাপকরা বিজ্ঞান বিষয়ে চর্চা করেন এবং ছাত্রছাত্রীদের বিজ্ঞান বিষয়ে ভর্তির জন্য কি পথ দেখাবেন সে ব্যাপারে দীর্ঘ আলোচনা করা হয়।
দশম শ্রেণীর ছাত্রী, আমার নাম প্রীতিকা মণ্ডল। এখানে উপস্থিত সমস্ত জাজেস, গার্জেন্স এবং টিচার্সদেরকে আমি আমার প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। মৌলিক বিজ্ঞান। মৌলিক বিজ্ঞান হলো বিজ্ঞানের এমন একটি শাখা যার মাধ্যমে আমরা পরিবেশের বিভিন্ন ঘটনাবলী এবং তার পশ্চাতে লুকিয়ে থাকা কারণগুলিকে খুঁজে পাই। মৌলিক বিজ্ঞান সাধারণত ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথামেটিক্সের মাধ্যমে অধ্যয়ন করা হয়। মৌলিক বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে ওতপ্রোতভাবে জড়িত। আজকে একটা গরিব মানুষ থেকে শুরু করে একটা বড়লোক, সকলেই কিন্তু মৌলিক বিজ্ঞান ছাড়া একটা পাও দৈনন্দিন জীবনে ফেলতে পারে না। মৌলিক বিজ্ঞান আমাদের অর্থনীতিতে বিশেষভাবে সাহায্য করেছে, যেরকম পার্থেনোকার্পি প্রক্রিয়াতে বীজহীন ফল উৎপাদন, সেক্ষেত্রে কিন্তু মৌলিক বিজ্ঞান আমাদের গুরুত্বপূর্ণ। তাছাড়া বিজ্ঞান ব্যবহার করে কিন্তু আমরা আমাদের উদ্ভিদে উচ্চ ফলন, আমাদের ফলন বৃদ্ধি করতে পারি এবং উদ্ভিদে কী প্রয়োগ, কী হিসেবে আমরা কী মৌল ব্যবহার করে কীটনাশক প্রয়োগ করতে পারবো সেটাও কিন্তু আমরা মৌলিক বিজ্ঞান থেকেই জানতে পারি।
বক্তা, sixth speaker Urmila Ghorui against the motion. Ready? Judges ready? Please start.
নমস্কার। মৌলিক বিজ্ঞান কি এখনও শিক্ষার জন্য মৌলিক? এর বিরুদ্ধে আমি দাঁড়িয়েছি। আমার মনে হয় না মৌলিক বিজ্ঞান এখনও শিক্ষার জন্য মৌলিক, কারণ এখন এআইয়ের যুগে কখনোই মৌলিক বিজ্ঞানের গুরুত্ব বেশি হতে পারে না। কারণ এখন ছোট ছোট বাচ্চাদের হাতে মোবাইল দেখা যায়, তারা মৌলিক বিজ্ঞানের গুরুত্ব জানে না। এখন একটা অশিক্ষিত মানুষের কাছেও স্মার্টফোন থাকে, তারা হয়তো কখনো স্কুলেও যায়নি, কিন্তু তারা স্মার্টফোন ব্যবহার করছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, শিক্ষাকে বাহন করার চেয়ে বহন করা শ্রেয়। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে মৌলিক বিজ্ঞানের গুরুত্ব এখন কমে আসছে। এখনকার যুগে এসে দাঁড়িয়ে আমরা মৌলিক বিজ্ঞানকে মুখস্থ করার চেয়ে বরঞ্চ আমার মনে হয় এআইয়ের যুগে তার হাতে কলমে করা উচিত।
এই যে কর্মসূচি আলোচনা সভা, এ প্রসঙ্গে আমাদের প্রতিনিধি কথা বলেন বনওয়ারিলাল ভালোটিয়া কলেজের প্রিন্সিপাল ডক্টর অমিতাভ বসুর সাথে।
সায়েন্স ক্লাবের পক্ষ থেকে ইন্টার স্কুল ডিবেট কম্পিটিশন আমাদের কলেজে আয়োজন করা হয়েছে এবং এই আজকে যে ডিবেট কম্পিটিশনটা করা হয়েছে, সেটার মেন অবজেক্টিভ হচ্ছে যে বেসিক সায়েন্সে আমাদের লাস্ট কয়েক বছর ধরে স্টুডেন্টের এনরোলমেন্ট, অ্যাডমিশন খুবই কমে গেছে এবং আমরা স্টুডেন্ট আমাদের অ্যাডমিশন নেয় সাধারণত এইচএস স্কুলগুলো থেকে। সেই জন্য আমাদের টিচাররা এইচএস স্কুলগুলো এখানে ভিজিট করছেন, তাদেরকে এনকারেজ করছেন যাতে সায়েন্সে বেসিক এডুকেশনে তারা আরও বেশি করে ভর্তি হয়, তারা under graduate course, post graduate course, PhD, research এইসবের সঙ্গে যুক্ত হয়। কারণ আমরা রিসেন্ট পাস্টে দেখতে পাচ্ছি যে বেশিরভাগ স্টুডেন্ট যারা যারা সায়েন্সে ইন্টারেস্টেড, তারা সবাই medical, engineering, technical education, management এইসব দিকে চলে যাচ্ছে। তার ফলে একটা কী হচ্ছে যে আমাদের একটা ইমব্যালেন্স হয়ে যাচ্ছে। আমাদের জেনারেল এডুকেশন যদি ভালো স্টুডেন্টরা না আসে, তাহলে আমরা ভালো শিক্ষক পাবো না, ভালো রিসার্চার পাবো না এবং ভবিষ্যতে আমাদের যে রিসার্চের যে অ্যাক্টিভিটিগুলো হয়, ইনোভেটিভ যে কাজকর্মগুলো হয়, সেগুলো কিন্তু আমাদের একদম বন্ধ হয়ে যাবে এবং আমাদের দেশের মধ্যে একটা কিন্তু ইমব্যালেন্স তৈরি হবে। কারণ যারা ভালো স্টুডেন্টরা, যত ভালো স্টুডেন্টই হোক, তারা যখন মাল্টিন্যাশনাল কোম্পানিতে টেকনিক্যাল এডুকেশন নিয়ে ভর্তি হয়, সেখানে কিন্তু তারা আর শুধুমাত্র জবটা নিয়ে এত এনগেজ হয়ে যায়, তারা কিন্তু ফার্দার কোনো রিসার্চ বা ফার্দার যে তাদের একাডেমিক আপলিফটমেন্ট সেসব কিছুর দিকে তাদের নজর দিতে পারে না, যত ভালো স্টুডেন্টই হোক সে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু একটা বড় গ্যাপ হয়ে যাচ্ছে এবং এটাই আমাদের অবজেক্টিভ যে আমাদের আরও আরও বেশি করে স্টুডেন্টরা যাতে বেসিক সায়েন্স এডুকেশনে আসে। এবং আমরা গভর্নমেন্টের কাছেও এখান থেকে আমরা আবেদন করতে চাই যে বেসিক সায়েন্সে যাতে স্টুডেন্টদেরকে এনকারেজ করা হয়, তাদের স্কলারশিপের বিভিন্ন ব্যবস্থা করা হয়, বিভিন্ন রকম অ্যাওয়ার্ড এবং রেকগনিশনের ব্যবস্থা করা হয়। কারণ এখানে স্টুডেন্টদের ভর্তি হওয়ার অনীহা, যে রিল্যাক্টেন্সটা হচ্ছে, তার কারণটা হচ্ছে যে এখানে একটা প্রসেসটা অনেক লেন্দি, আন্ডার গ্র্যাজুয়েট করা, পোস্ট গ্র্যাজুয়েট করা, তারপর পিএইচডি করা, সেখান থেকে তাদের একটা জবে প্লেসমেন্ট হতে কিন্তু অনেক সময় লাগে। হোয়ারঅ্যাজ ইঞ্জিনিয়ারিং করলে বা অন্য কোনো টেকনিক্যাল, এখন নার্সিং থেকে শুরু করে টেকনিশিয়ান থেকে শুরু করে আইটিআই, এসব জায়গায় কিন্তু স্টুডেন্টরা অনেক তাড়াতাড়ি প্লেসমেন্টটা পেয়ে যাচ্ছে।
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin, Hair and Laser Center. Dr. Atul Kumar, MD, Skin and VD, Dermatologist and Cosmetologist. Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin, Hair and Laser Center. Doctor Atul Kumar, MD, Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come, Doctor Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.
Tara, let's please cancel tonight. The meetings just wouldn't stop. और ऊपर से traffic.
Sahil, just go and take a shower.
Exactly.
Arey, come on, Tara, we're getting late. Let's go.
Enter a Parryware U-Room and be prepared to leave a
Whoa. Mama, can you make my room just like my bathroom?
Lift your everyday at U-Rooms by Parryware. Always in fashion.